আজকের Gopal Bhar-এর গল্প জায়গা আপনিই হবে। গোপাল ও তার একজন বন্ধু কোনো এক কাজের জন্য শান্তিপুর গেছিল। আসবার সময় দেখল নৌকাঘাটে প্রচণ্ড ভিড়। কার সাধ্য যে নৌকায় ওঠে, একটা পিঁপড়ে গলবারও জায়গা নেই। গোপাল দেখলে বেলা দুপুর গড়াতে চলেছে, এ খেয়ায় পার হতে না পারলে পরের খেয়ায় যেতে অপরাহ্ন হয়ে যাবে। সঙ্গীটি বললে, থাক ভাই, এত ভিড়ে যাবার প্রয়োজন নেই, নিশ্চয়ই মাঝ গঙ্গায় গিয়ে নৌকাটা ডুববে। গোপাল বললে, চলো না, ঠেলে ঠেলে একটু বসবার জায়গা করে নি, তারপর তো জায়গা আপনিই হবে। গোপাল আর তার সঙ্গীটি নৌকায় উঠেই গঙ্গার জল দেখে চমকে উঠতে লাগল। গোপাল তাকে বুঝিয়ে বললে, ভয় কি? সে তবু শিউরে উঠতে লাগল। গোপাল পুনঃ পুনঃ বলতে লাগল, ভয় কি ভাই, থাক থাক, বলে পিঠে হাত চাপড়াতে লাগল। যাত্রীরা জিজ্ঞাসা করলে, এ লোকটির কি হয়েছে মশাই, এমন করে শিউরে শিউরে উঠছে কেন? গোপাল বলল, এই ভদ্রলোককে মাসখানেক আগে একটা খ্যাপা কুকুরে কামড়েছিল, সেই জন্য বড়ুদ্দের মাঠে মা খ্যাপাই চণ্ডীর থানে পুজো দিতে নিয়ে গেছিলাম। এখন দেখছি ক্রমেই বাড়াবাড়ি, জল দেখলেই শিউরে শিউরে উঠছে। পুনরায় সেই সঙ্গীটি সেইভাবে শিউরে শিউরে উঠতে লাগল। মাঝি তখন সবে মাত্র নৌকা ছেড়েছে। যাত্রীরা দেখল, এ তো বড় বিপদের কথা, খ্যাপা শিয়ালে কামড়ালে আর কি রক্ষা আছে? এখন এ যাকেই কামড় দেবে তারই প্রাণ নিয়ে টানাটানি হবে। তখন প্রাণ ভয়ে যাত্রীরা কেউ কেউ লাফিয়ে জলে পড়ল। যারা সাঁতার জানে না তারা মাঝিকে বলতে লাগলো, আমাদের তীরে উঠিয়ে দাও, এ লোক দুটিকে আগে পার করে দিয়ে এসো তুমি। মাঝি কি আর করবে, তখন সে তাই করল। এইভাবে নৌকার মধ্য হতে গোপাল আর তার সঙ্গী ভিন্ন সবাই সরে পড়ল এবং তারা দিব্যি আরামে নবদ্বীপে ঘাটে এসে পৌঁছালো।